1962 সালে 17ই সেপ্টেম্বর তৎকালীন সময় স্বৈরাচারী আইয়ুব সরকারের আমলে একটা স্বৈরাচারী সরকারকে পতন ঘটানোর জন্য আমাদের ছাত্র সমাজের দুর্বার আন্দোলন গড়ে তুলেছিল। তার মধ্যে দিয়ে আমরা 62 শিক্ষা আন্দোলন নামে পরিচিত হয়েছি। আজকে আগামীকাল মহান শিক্ষা দিবস, সেই শিক্ষা দিবসকে কেন্দ্র করে নারায়ণগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনারে আমরা ছাত্র সমাবেশ, মিছিল এবং সাংস্কৃতিক আয়োজন অনুষ্ঠিত হবে। সকাল 10টা থেকে রাত 8টা অবধি আমাদের দিনব্যাপী একটি কর্মসূচি। আমরা বর্তমান সময়ে এই বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন, যে প্ল্যাটফর্ম দাঁড়িয়ে আমরা যে মুভমেন্ট করেছিলাম, সেই বৈষম্য দূর করতে হলে আমাদেরকে অবশ্যই আমাদের সেই শিক্ষা ব্যবস্থা যে বৈষম্য, সেই বৈষম্য বিলোপ করতে হবে। আমরা দেখতে পেয়েছি 62 শিক্ষা আন্দোলন এবং 2024-এর যে স্বৈরাচারী এরশাদ বিরোধী, স্বৈরাচারী শেখ হাসিনার বিরোধী যে মুভমেন্ট এবং 62 স্বৈরাচারী আইয়ুব সরকারের বিরুদ্ধে যে মুভমেন্ট, দুইটাই কিন্তু শিক্ষা আন্দোলন থেকে গণতান্ত্রিক আন্দোলন রূপ হয়েছে। কিন্তু আমরা দেখতে পেয়েছি যে শিক্ষা আন্দোলন গণতান্ত্রিক আন্দোলন রূপ পেয়েছে, কিন্তু শিক্ষার অধিকার কোনো আমলেই ফিরে আসেনি। আমরা দেখতে পেয়েছি যে তখন সস্তায় শিক্ষা লাভ করা যাবে না, এই ধরনের বক্তব্য ছিল। আমরা দেখতে পেয়েছি শিক্ষাক্ষেত্রে 60 ভাগ অভিভাবক বহন করতে হয়েছে। আমরা দেখতে পেয়েছি টাকা যার শিক্ষা তার, এই নীতিতে ছিল শিক্ষা ব্যবস্থা। এবং তৎকালীন সময় যে আইয়ুব খানের যে সামরিক বাহিনী, সেই বাহিনী দ্বারা শিক্ষাকে কিভাবে পঙ্গু করে দেওয়া হয়েছে, কথা বলার মাধ্যম ছিল না, মত প্রকাশের মাধ্যম ছিল না। ঠিক তেমনি আজকে স্বৈরাচারী শেখ হাসিনার আমলে আমরা দেখতে পেয়েছিলাম সেই শিক্ষাকে সস্তা সস্তা পাওয়া যাচ্ছে না, যার টাকা আছে সে শিক্ষা পাবে। ধনীদের জন্য থাকবে এক ধরনের শিক্ষা, গরিবদের জন্য থাকবে এক ধরনের শিক্ষা। তো যেই শিক্ষা মানুষকে মানবিক গড়ে তোলে, যেই শিক্ষার মধ্যে দিয়ে মানুষ গণতান্ত্রিক অধিকার ফিরে পায়, যেই শিক্ষা দিয়ে মানুষ পশু স্তর থেকে মানুষ স্তরে চলে আসে, সেই শিক্ষা আমাদের তো আলো বাতাসের মতো পাওয়ার কথা ছিল। কিন্তু স্বাধীনতা 53 বছর পার হওয়ার পর কেন আজকে আমরা বলতে হচ্ছে শিক্ষা সবার জন্য চাই, সর্বজনীন বিজ্ঞান ভিত্তিক সেকুলার একই ধারার গণতান্ত্রিক যে শিক্ষা ব্যবস্থা, বৈষম্যহীন যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থার দাবি আজ না, সেই আমলে থেকে আমরা দাবি পেশ করে যাচ্ছি। সর্বদলীয় ছাত্র ঐক্যের ব্যানার থেকে আমরা সেই আন্দোলন করে চলেছি। আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্ম থেকেও সেই শিক্ষা, সেই বৈষম্য বিরোধী যে বৈষম্যহীন যে শিক্ষা, সেটা আমরা আজও কেন বলতে হচ্ছে সেটা আমরা জানতে চাই। আমরা সেই 17ই সেপ্টেম্বর মহান শিক্ষা দিবসকে কেন্দ্র করে নারায়ণগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনারে আমরা সেই ছাত্র সমাবেশের মধ্যে দিয়ে, আমাদের সাংস্কৃতিক আয়োজনের মধ্যে দিয়ে আমরা আজ দাবি, সোচ্চারভাবে দাবি তৈরি করতে চাই। হাজার হাজার শিক্ষার্থীর মাঝে আমরা সেই দাবি পেশ করতে চাই। আমাদের যে লড়াই, যে সংগ্রাম এখনো শেষ হয়ে ওঠেনি। যতদিন পর্যন্ত না এই দেশে, এই বাংলায় শিক্ষার নামে যে বাণিজ্যিকরণ হচ্ছে, শিক্ষার নামে যে হল দখল, চাঁদাবাজি, নৈরাজ্য চলছে, আমরা দেখতে পাচ্ছি আমাদের যে নারায়ণগঞ্জ শহরে আমাদের সরকারি তুলারাম কলেজ সহ সকল কলেজে আমরা দেখতে পাচ্ছি ক্লাস হচ্ছে না এবং ক্লাসের আবাসিক সংকট, শিক্ষক সংকট এবং নানা ধরনের সংকট ভুগছে। আমরা দেখতে পাচ্ছি দীর্ঘদিনের দাবি নারায়ণগঞ্জে একটা সরকারি স্বায়ত্তশাসিত পাবলিক বিশ্ববিদ্যালয় এবং মেডিকেল কলেজ হওয়ার কথা, কিন্তু দেখতে পাচ্ছি এই নারায়ণগঞ্জ শহরে সরকার পাবলিক বিশ্ববিদ্যালয় এবং মেডিকেল কলেজ চালু হচ্ছে না। আমরা এই প্রোগ্রামের মধ্যে দিয়ে, এই কর্মসূচির মধ্যে দিয়ে আমরা জোরদার দাবি জানাই, যত তাড়াতাড়ি সম্ভব স্বায়ত্তশাসিত পাবলিক বিশ্ববিদ্যালয় এবং মেডিকেল কলেজ চালু করতে হবে এবং মাধ্যমিক স্কুল কলেজের সংখ্যা বৃদ্ধি করতে হবে। এবং নারায়ণগঞ্জ শহরে বিভিন্ন ধরনের বাস যাতায়াত করে, শিক্ষার্থীরা ঢাকা যায় আসে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের শিক্ষার্থীদের জন্য যে হাফ ভাড়া, হাফ পাস, সেটা আজও বাস্তবায়ন হচ্ছে না। আমাদের বাস মালিকদের সাথে দফায় দফায় বসতে হচ্ছে। এক সময় ছিল নারায়ণগঞ্জে চাঁদাবাজ চলছে, কিন্তু আজ যারা চাঁদাবাজি করছে তারা তো চলে গেছে। তাই কেন আজকে ছাত্রদের হাফ ভাড়া এবং বাসের মূল্য কমানো হচ্ছে না? সেই সকল দাবি নিয়ে, ছাত্র সমাজের দাবি নিয়ে, ছাত্র জনতার দাবি নিয়ে আমাদের এই শিক্ষা দিবস এবং সেই শিক্ষা দিবসের যে তাৎপর্য আজকে আমরা নারায়ণগঞ্জবাসীকে জানাতে চাই। সেই জায়গা থেকে আপনারা যে যেখান থেকে শুনছেন, 17ই সেপ্টেম্বর মহান শিক্ষা দিবসে সকলে দলে দলে যুক্ত হবেন এবং শিক্ষার সংকট এবং মানুষের সংকট, জনগণের সংকট এক কাতারে আজ। আজকে শিক্ষার আন্দোলন যেমন গণতান্ত্রিক আন্দোলন, আজকে শিক্ষার আন্দোলন আজকে আমাদের সভ্যতার আন্দোলন, আজকে শিক্ষার আন্দোলন আমাদের সমাজ সংস্কারের আন্দোলন। সেই আন্দোলনে আপনাদের যুক্ত হওয়ার আহ্বান জানাচ্ছি। সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের পক্ষ থেকে আপনারা বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা যে যেখান থেকে শুনছেন সকলে উপস্থিত হবেন। ধন্যবাদ।